মৃত ব্যক্তির আপনজনের প্রতি সান্ত্বনা ও সমবেদনা প্রকাশ করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে হাদিস বর্ণিত আছে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তার এক পুত্র সন্তান ছেলে মারা গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি একটি সমবেদনা পত্র লেখেন। সেখানে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মুআয ইবনে জাবালের নামে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। আমি তোমার কাছে আল্লাহর প্রশংসা করছি, যিনি ছাড়া কোনো মাবুদ নেই। তারপর এই কামনা করছি যে আল্লাহ যেন তোমাকে বিরাট বিনিময় দান করেন এবং ধৈর্য ধারণ ও আল্লাহর শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। আমাদের জীবন, আমাদের ধনসম্পদ এবং আমাদের পরিবার পরিজনে আল্লাহ সুখ দান করেন এবং জীবন আল্লাহ প্রদত্ত ক্ষণস্থায়ী আমানত। তোমার পুত্রও একটি আমানত বিশেষ ছিল। আল্লাহ তোমাকে তার দ্বারায় খুশি এবং ঈর্ষণীয় সুখ দান করেছেন এবং এখন বিরাট পুণ্যের বিনিময় তাকে তোমার নিকট থেকে উঠিয়ে নিয়েছেন। তুমি যদি পুণ্যের প্রত্যাশায় ধৈর্য ধারণ করো, তাহলে বিরাট পুরস্কার, অশেষ অনুগ্রহ এবং হেদায়েত তোমার জন্য থাকবে। তোমার অস্থিরতা ও হা হুতাশ যেন তোমার পুরস্কারকে বিনষ্ট না করে দেয়। এমন করলে তুমি অনুতপ্ত হবে। মনে রাখবে, অস্থিরতা কোনো মৃত ব্যক্তিকে ফিরিয়ে আনতে পারে না এবং কোনো শোককে দূর করতে পারে না। যা হবার তাই হয়ে গিয়েছে। ওয়াসসালাম। এভাবে বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পত্র শেষ করেছে। এই মাসালাটি আদ-দুররুল মুখতার 2 নং খণ্ড 239 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে।